আজকে আমি রান্না করব সয়াবিন বিরিয়ানি। তা সোয়াবিন এখানে আগের থেকে গরম জলে দু প্যাকেট ভিজিয়ে রেখেছি, আর এখানে আলু করে নিয়েছি। আর এই যে সোয়াবিনের বিরিয়ানি রান্নার জন্য কিছু এখানে আদা, কাজু, চারমগজ, দুটো শুকনো লঙ্কা মানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর টমেটো কুচিয়ে নিয়েছি, আর এটা আগের থেকে ভিজিয়ে দিয়েছি রেখেছি। আর এই যে এখানে জল বসিয়ে দিয়েছি আগে থেকে। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে তেজপাতা, আর এখানে আছে সাহা জিরে, সাহা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা নিরামিষ, নিরামিষ আজকে। বন্ধুরা, নিরামিষ রান্নার কারণ এই মাস মানে ভোর আমার স্বামী মানে আমার নাতিদের দাদু নিরামিষ খায়। মাঝে মাঝে আমরা লুকিয়ে চুরিয়ে হয়তো মাছ মাংস খাই, কিন্তু আর নাতিদের রাখতে পারছি না। আজকে বায়না করছে আমাদের নিরামিষ বিরিয়ানি করে দাও, তার জন্যে আমি নিরামিষ বিরিয়ানি রান্না করছি। এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে, আমি একটু লেবু রস দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার কারণ মানে বিরিয়ানির যে চালটা দেবো ভাতটা গুঁড়ো হবে না, ওই জন্য আমি এখানে লেবু রস দিয়ে দিচ্ছি। জলটা ফুটছে, আমি চালটা এবার দিয়ে দিচ্ছি। এদিকে ভাতটা হতে হতে, বিরিয়ানির ভাতটা হতে হতে মিক্সি করে নিচ্ছি। এখানে কাজু দিলাম, আমি এগুলো সমস্ত মিক্সি করে নিচ্ছি। আমি মিক্সি করে এনেছি। এবার সিদ্ধ করা আলু, সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। মিক্সি করা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে টক দই দিয়ে দিচ্ছি, জিরে, মিট মশলা হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই হাফ চামচেরও কম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিলাম। ভালো করে এটা আমি মেঘনেট করে রাখবো। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, এটা ভালোভাবে ম্যাগনেট হোক। বাবু কী করলো?
বলছে আসলো না বাজারে।
ম্যাগনেট হওয়ার জন্য চাপা দিয়ে রাখলাম। এই যে বিরিয়ানির ভাত হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিচ্ছি। তেলে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সাদা জিরে আর তিনটে এলাচ। এই যে সোয়াবিনটা যে ম্যাগনেট করা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কষিয়ে নেব। নুনটা দেওয়া হয়নি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি।
সয়াবিন আলু বিরিয়ানির কষা হয়ে গেছে। এবার আমি একটু ধনের পাতা দেবো, নেড়ে ছেড়ে এবার আমি দিচ্ছি। আর দেবো না। বিরিয়ানির তরকারি হয়ে গেছে, সোয়াবিন আর আলু। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি সব ভাতটা সাজাবো আর কি। হ্যাঁ, আমি সাবো। এবার আমি বিরিয়ানিটা রেডি করব। তো এটা একটা গামলা নিয়েছি, আমি ঘি প্রথমে ছড়িয়ে দিচ্ছি, ভাত ছড়িয়ে দিচ্ছি, আলু দিয়ে সোয়াবিন কষাটা দিয়ে দিচ্ছি। ভাত দেওয়া হয়ে গেছে, আলু সয়াবিন তরকারি দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবটা মিশিয়ে দেব। বিরিয়ানির তরকারিটা দিয়ে দিচ্ছি, ঘি পরে দেবো। আজকে নিরামিষ বিরিয়ানি তৈরি করলাম, সেই জন্য আজকে বেরাস্তা দেওয়া হয়নি, নইলে পেঁয়াজ দেবো না তো, ওই জন্যে পেঁয়াজের কোনো বেরেস্তা করিনি। বাঁধাকপি থাকলে বেরেস্তা করা যায়, কিন্তু আজ বাঁধাকপি নেই। এবার ঘিটা ছড়িয়ে দেওয়া হয়ে আতর, গোলাপ জল আর দুধ ছড়িয়ে দিচ্ছি। গ্যাসে বসিয়ে দেবো, একটা নোড়া চাপা দিয়ে দেবো। মিনিট আমি হালকা হিটে রেখে দেবো। একটা নোড়া বসিয়ে দিয়েছি। দাও হাতে দাও।
গামলা এসে গেল, নোড়া নামলো।
বিরিয়ানি, সয়াবিন বিরিয়ানি।
আমরা তো চৈত মাস নিরামিষ খাই।
তার জন্য আমার নাতিদের জন্য সয়াবিন বিরিয়ানি করেছি। মানে এ ছোট চলে আয়, খেয়ে দেখ
ও মা, এক বোতলটা নিয়ে এসে।
খুব সুন্দর। ঠাম্মা তুমি আসো।
কেমন কেমন। হ্যাঁ আমি তো খাবো, আমাকে খাইয়ে দিবা? ওরে আমার শুনে।
আহ, কি খা।
ভালো ভালো।
একটা।